আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা দিনাজপুরের একটি আধুনিক খাবার হোটেলে উপস্থিত রয়েছি। এই হোটেলটির নাম দিলশাদ হোটেল। এই হোটেলের জন্য kitfast পিএলসি তৈরি করেছে প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে শোকেস, যেখানে খাবার থাকে নিরাপদ, সতেজ আর কাস্টমারের চোখে হয় আরও আকর্ষণীয়। এই ডিসপ্লে শোকেসে যেগুলো এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে, টেম্পারেচার কন্ট্রোল সিস্টেম, উচ্চমানের গ্লাস ও নিখুঁত ব্যান্ডিং ফিনিশিং, যা খাবারের মান ঠিক রাখে দীর্ঘ সময়। শুধু ডিসপ্লে শোকেসই নয়, এই হোটেলের জন্য আমরা সরবরাহ করেছি আধুনিক kitchenequipment, যা রান্নার কাজকে করে আরও দ্রুত, সহজ ও সেফ। রেস্টুরেন্ট, হোটেল, bakery বা সুপার শপ, আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী ডিজাইন থেকে ইনস্টলেশন পর্যন্ত একই জায়গায় সম্পূর্ণ সমাধান। kitfast পিএলসি, যেখানে কোয়ালিটি কথা বলে আর বিশ্বাস গড়ে ওঠে কাজের মাধ্যমে।